বৃষ্টি পড়ছে আর এর মধ্যে আমি ভাতের চাল দিয়ে বিরিয়ানি করব। তো এখানে আমি চাল নিয়ে নিয়েছি আর এই তো মাংস বের করে রেখেছি, যেহেতু ফ্রিজে ছিল। আর চালটা আমি ভালো করে ধুয়ে নেব, দেন 1 ঘন্টার জন্য এটা রেখে দিব। আর এদিকে মাংসটা ছুটে যাবে। আর আমি এখানে আমার মেয়ের গোসলের পানি রেডি করছি। আর আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, শুনতে পাচ্ছেন টিনে বৃষ্টির আওয়াজ। আর এখানে আমি টক দই নাই, এই কারণে আমি দুধ নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি 2 কোয়া লেবু দিয়ে দিলাম, যেটা টক দইয়ের কাজ করবে। আর এখানে আমি মাংসটা কেটে নিয়েছি, সব কিছু মশলা নিয়ে নিয়েছি। আর এই মশলাগুলো গাছের, এটা কেনা না। তো এটা আমি ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে আমি বেরেস্তা করতে দিয়েছি পেঁয়াজ। দেন এর মধ্যে আমি আদা রসুনের মশলা, কাঁচা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। আর শুকনো মশলাগুলোও দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপরে সুন্দর করে মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি এটা দিয়ে দিলাম। দেন ভালো করে মাখিয়ে রেখে দিব রেস্টে। আর এইদিকে আমি অর্ধেকটা বেরেস্তা তুলে নিলাম আর বাকিটা বেরেস্তার মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। এটা আমি কষিয়ে নিব ভালো করে, আর যতক্ষণ না সিদ্ধ হয় এটা সুন্দর করে কষিয়ে নিব। আর অন্যদিকে আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি, কারণ এর মধ্যে আমি চাল দিয়ে দিব। তো এটা ভালো করে কষানো হবে একদিকে, একদিকে আমার চালগুলো সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে এটা পানি ঝরিয়ে নিব। আর এখানে আমি বেরেস্তার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, কারণ বিরিয়ানিটা ঝাল মিষ্টি হলে বেশি ভালো লাগে খেতে। দেন তো ফাইনালি আমি চালগুলো পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি এই মাংসগুলো দিয়ে দিলাম। দেন এটা সুন্দর করে নেড়ে চেড়ে রেখে দিব কয়েক মিনিট রেস্টে। উপর দিয়ে বেরেস্তার কাঁচামরিচ ছিটিয়ে দিয়েছি, কাঁচামরিচের একটা সুন্দর গন্ধ বের হয়, ভালো লাগে। আর এইদিকে টিনে টুকটুক করে পানি পড়ছে, উফ কি সুন্দর একটা মুহূর্ত, খুব ভালো লাগছে। আর আমার হাজবেন্ডের আবদার আজকে যে আজকে ও বিরিয়ানি খাবে। তো বাসায় তো চাল ছিল না, পোলাওয়ের চাল, তো আমি ভাবলাম তাহলে ভাতের চাল দিয়েই করে ফেলি। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর। এই তো ফাইনালি হয়ে গেছে খাবার, অনেক সুন্দর একটা কালার আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই তো ফাইনালি খাবার শেষ। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।